হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি ভিজিটে। ভিজিটে যাওয়ার জন্য প্রথমে আমরা সবাই টোটোতে উঠে পড়েছি এবং আস্তে আস্তে ভিজিটের জায়গায় পৌঁছচ্ছি। ভিজিটে যাওয়ার সময় আমরা খুব মজা করেছি। এবার আমি পুরো গল্পটা তোমার দেখতেই পাচ্ছ সবাই, আমরা পৌঁছে গেছি আমাদের ভিজিটের জায়গায় এবং আমরা অপেক্ষা করছিলাম আমাদের ম্যাডামের জন্য। উনি এলে আমরা ভিজিটের ভেতরে ঢুকতে পারবো। এখানে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি ভেতরে ঢোকার জন্য এবং সবাই একটু তোমাদেরকে হাই করে দিল এবং আস্তে আস্তে এটা পুরো লাইনটা আমি দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে আমাদের পুরো লাইন, 51 জন ছিল। ওই হচ্ছে আমাদের ক্লাসের এখন সিআর মৌতৃষা, ও আসছে। এটা দেখো, এটা হচ্ছে স্পিনিং মিলের বাইরেটা। বাইরেটা হচ্ছে খুবই বড় এবং খুবই সুন্দর, চারদিকটা পুরো গাছে ভর্তি এবং তোমরাও দেখতে পাচ্ছ। দেখো, এখানে একটা সুন্দর বোর্ড লাগানো রয়েছে এবং আমরা সবাই ভেতরে ঢুকে সবাই যে যার মতো দেখছি জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর এবং অনেক শ্রমিক এখানে কাজ করছে, তাদের জীবিকা নির্বাহ করছে। দেখতেই পাচ্ছ, আমরা সবাই দেখছি কারখানাটা আসলে কেমন এবং সবাই ঘুরে ঘুরে যে যার মতো করে ঘুরে ঘুরে দেখছে। এবার ওনারা এসে আমাদেরকে নিয়ে যাবেন ভেতরে। তাই এইখানে একজন সুতো তৈরি করছিল, উনি আমাদের দেখালেন। ইনি হচ্ছে আমাদের ম্যাডাম। ইনি আমাদেরকে ঘুরে ঘুরে পুরো জায়গাটা দেখালেন এবং বোঝাচ্ছিলেন কিভাবে এখানে সুতো তৈরি হয়, শ্রমিকরা কী করে কাজ করে এবং ওদের যাবতীয় ঘটনা এবং তাদের ডিটেলস আমাদেরকে বললেন উনি। ম্যাডাম এখানে আমাদেরকে ভেতরের প্রত্যেকটা এরিয়া খুব ভালোভাবে দেখাচ্ছিলেন এবং কত রকমের সুতো তৈরি হয় সেটা আমাদেরকে বোঝাচ্ছিলেন। তোমরাই দেখো কত শ্রমিক এখানে কাজ করছে এবং উনি আমাদের ক্রমশ পুরো স্পিনিং মিলের ভেতরটা আস্তে আস্তে করে ঘুরে দেখালেন। এখানে আমরা বাইরে এসে নিজেদের মতো করে সবাই ফটো তুললাম এবং আমি একটু ফুল গাছগুলোকে নিয়ে নাড়ানাড়ি করছিলাম এবং আস্তে আস্তে ফুল গাছগুলো দেখছিলাম। তারপর আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিলাম নিজেদের মতো করে এবং নিজেরা ওখান থেকে যে যার মতো ফটো তুললাম। এটা ছিল একটা আমাদের পুরো 51 জনের একটা গ্রুপ ফটো, আমরা সবাই মিলে ফটো তুলেছিলাম। এটা হচ্ছে স্পিনিং মিলের বাইরেটা। আমরা সবাই টোটোতে উঠে পড়েছিলাম আবার ফিরে যাওয়ার জন্য এবং আমরা একটা টোটোতে গিয়ে জিজ্ঞেস করলাম যে ওদের কেমন লেগেছে। দেখেছো, এখানে সবাই অনেক ফুল, অনেক গাছ এবং সব টাকা নিয়ে রেডি হয়ে গেছে টোটোওয়ালাকে দেওয়ার জন্য। তারপর টোটোওয়ালাতে সবাই হাই করে দিল। এই টোটোতে কেউ কিছু বললোই না এবং এই টোটোতে সবাই যে যার মতো করে ফোন ঘাঁটছে। এখানে ইন্দু একটু হাই করে দিল এবং তারপর এখানে অমৃতার রিয়াকশান দেখো। তারপর আমরা আবার চলে গেলাম। এটা ছিল আমাদের টোটো। এখানে আমরা এত বলেছি, এখানে অদিতি খুবই খুবই খুশি হয়েছে, ও এত ভালো এখানে ভিজিট করেছে। তারপর আমরা এখানে মামনি, ও এত গাছ তুলেছে দেখালো এবং আমরা শেষ পর্যন্ত সবাই ওই জায়গাটা হয়ে গেল। এবং এই হচ্ছে আমাদের টোটো দাদা, উনি আমাদের নিয়ে গেছে। ফাইনালি আমাদের টোটোটা চলতে শুরু করে দিয়েছে এবং আমরা সবাই কলেজে রওনার পথে এবং আমরা আসার সময় নিজেরা খুবই মজা করেছিলাম এবং দেখতেই পাচ্ছ আমার হাতে আরও ফুল।